হ্যাঁ, নাম্বার দিয়ে ড্রয়িং করব।
গুড্ডু বাবু তুমি এখন কি করবা বাবা? হ্যাঁ, নাম্বার দিয়ে ড্রয়িং। ওই যে নাম্বারগুলো টুকে নিল, নিয়ে এবার ড্রয়িং করবে। না করো, হাতে নিয়েছো, কেমন হবে যে। আচ্ছা করো।
গাছ,
বাহ, ওয়ান দিয়ে গাছ, তারপরে টু দিয়ে বাহ পাখি, অসাধারণ। থ্রি দিয়ে ফুল, বাহ দারুণ হচ্ছে। তারপরে বাবা ফোর দিয়ে অসাধারণ হচ্ছে। কি এটা হলো বাবা?
নৌকা,
নৌকো হলো ফোর দিয়ে। আচ্ছা আচ্ছা, ফাইভ দিয়ে কি হলো?
আপেল,
আপেল, ওয়াও। তারপরে সিক্স দিয়ে এটা কি হলো বাবা?
নল,
হুম, নল, ওরে বাবা বাহ।
নল,
তারপরে সেভেন দিয়ে,
সেভেন দিয়ে
হুম
এটা আরেকটু ফাঁকা করে লিখতে হতো সেভেনটা।
আচ্ছা থাক, ওই ওটুকুর মধ্যে করো, ফাঁকা করে যখন লেখনি থাক, ওটুকুর মধ্যেই করো, আবার মেশাতে দেরি হয়ে যাবে না। করো। সেভেন দিয়ে কি হচ্ছে, কি আসছে তোমার মাথায়? উপরে একটু জায়গা রাখতে হতো তাই তো? মানে কি আঁকতে যাচ্ছ? আইসক্রিম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো তুমি রাবার নিয়ে আসোনি তাই না এখানে?
ও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাবার আনতে দেরি হয়ে যাবে, তুমি করো, আমি ধরে আছি। ঠিক আছে, ওটা একটা আইসক্রিম তাই তো?
না, দাঁড়াও, রাবারটা দিয়ে আসো তো একটু।
ও রাবার আনবো আবার, রাবার আনতে তো আবার ইয়ে করতে, কোথায় যে রাবার রেখেছো? আমি ক্যামেরা ধরে আছি বাবা, ফটাফট ফটাফট করো। আমি একটু রাবারটা নিয়ে এসে দিলাম, ঝটপট করো। হুম, ঝটপট বাবা। হুম, আইসক্রিম সেভেন দিয়ে তাই তো? তারপরে এইট দিয়ে কি হবে?
কি হলো এটা বাবা? এইট দিয়ে
নো ম্যাম।
স্নোম্যান।
হ্যাঁ,
ওরে বাবা, এইট দিয়ে স্নোম্যান। তারপর নাইন দিয়ে
জলের গ্লাস।
ও জলের গ্লাস। আচ্ছা, তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে গুড্ডুর ড্রয়িংটা, ঠিক আছে? তো thank you so much, tata.